সো হে ভাই লোক, তো welcome back to my new blog. তো নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে যাচ্ছি আমি টিউশন, আর টিউশন থেকে সোজা চলে যাব, মানে টিউশন ক্লাস করে সোজা চলে যাব আমাদের স্কুল। আর স্কুলে আজকে তৈরি করব আমরা মণ্ডপ, মানে স্যার দায়িত্ব দিয়েছে নতুন টেন, টেন কি তো টেন তো আমরাই। তো আজকে ওইখানে মণ্ডপ তৈরি করব, তো তোমাদেরকে দেখাবোই অবশ্যই যখন মণ্ডপ মণ্ডপ তৈরি করব। তো আর কিছু বলছি না, সোজা চলে যাচ্ছি আমি টিউশন। টিউশনে গিয়ে ক্লাসটা করি, তারপর দেখা হচ্ছে। তো টাটা। তো হে ভাই লোক, আমি চলে আসলাম মানে স্কুলের সামনে, আর এখনও পর্যন্ত টিউশনে আমি যাইনি, তো এখন যাব। তো দেখা হচ্ছে পরে, ক্লাসমেটগুলো আসে কি না তাও জানি না আমি, তো কি বলবো কিছু বলার নেই। তো টিউশনে যাওয়া যাক, টাটা।
সো হে গাইস, তো আমি এখনই বাড়ি এলাম, আর বাড়ি এসে স্নান করে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে চললাম স্কুলে। আর স্কুলে মণ্ডপ তৈরি করবো, তো বললামই তো তোমাদেরকে। তো এইখানে করব আমরা মণ্ডপ তৈরি। তো এটা হচ্ছে আমাদের স্কুল। আর এই যে কিছু কিছু জিনিস নিয়ে আসি, যেমন কাপ আর হচ্ছে কি ময়দা, আর এটা শুভ মানে ফ্রেন্ড। তো এ আর আমি আপাতত আছি, বাকিগুলো কেউ আসেনি এখনও, তো যখন আসবে তখন তো দেখাবোই অবশ্যই। তো কি আর বলবো, কাজটা করি। তো সবাই আসে একদম কাজে শুরু, মানে কাজ করছিলাম। তো সবাই কয়জন আসে, চারজন আসে। তো আসে সহদেব আর কি জানি না নামটা ভুলে গেছি, তো মনে নেই। আর আমি এইখানে ব্লগ করছি। এই যে প্রতিমাও চলে আসে আমাদের, এটা হলো প্রতিমা, দেখতেই পাচ্ছ। আর এইখানে মণ্ডপে তৈরি করছে। তো এখন বাজে সাড়ে আটটা, আর এখন এখনো পর্যন্ত কাজ করছি। তো দেখতেই পাচ্ছ এই যে রাত হয়ে গেছে, তো এখনো পর্যন্ত কাজ করছি সবাই মিলে। এই যে আমাদের মণ্ডপ তৈরি হচ্ছে, এখনো পর্যন্ত হয় নাই কমপ্লিট। তো আমি অনেকগুলোই আছি, মানে ফ্রেন্ড আছে সবাই, সবগুলো ফ্রেন্ড। আর এই যে বক্স, তো এই যে আমাদের কমপ্লিট হচ্ছে, মানে এখনো হয়নি, কিছুই হয়নি, জাস্ট শুরু করলাম। এটা হচ্ছে কৌশিক, কমপ্লিটের দিকে কিছুটা। তো এই যে এটা হচ্ছে অনির্বাণ, আর হচ্ছে এই যে আমাদের প্রতিমা দেখতে পাচ্ছ। অন্ধকারে আসে তাও দেখা যাচ্ছে, কিছুটা দেখা যাচ্ছে হালকা হালকা, বাট কি করবো কিছু করার নেই, শুধু রাত। আর রাতে এই যে বাইরে অন্ধকার, এখন বাজে সাড়ে নয়টার দিকে। তো আমাদের মণ্ডপ একদম কমপ্লিটের দিকে, আর মানে হয়ে গেছে এক কথায়। তো এই যে দেখতে পাচ্ছ, তো এগুলো একদম পরিষ্কার করে চলে যাবো বাড়ি।
তো আমাদের মণ্ডপ রেডি একদম। তো এই যে এই ছাদ দিচ্ছে, সবাই মিলে গল্প করছে।
ভিডিও করতো, ভিডিও করতো, ভিডিও করতো। ভিডিও ঘুরে ঘুরে এই সাইডে, হ্যাঁ ছকে দেখেছি।
দেখা দেখা সবাইকে দেখা।